কালাইন ডিগাবর রোডে বন্ধুর গৃহে রহস্যজনকভাবে যুবকের মৃতদেহ উদ্ধার। কালাইন ডিগাবর রোডে বন্ধুর গৃহ থেকে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রবিবার সকাল প্রায় এগারোটা নাগাদ এই ঘটনাটি প্রকাশ্যে আসে। জানা গেছে, লাটিমারা গ্রামের তরতাজা যুবক শাহজাহান বেগ ওরফে সাজু শনিবার রাতে তার বন্ধু তথা সুপারি ব্যবসায়ী জুনাইদ আহমেদের বাড়িতে গিয়েছিলেন। সেখানে রাতের খাবার খাওয়ার পর তিনি আলাদা একটি কক্ষে ঘুমাতে যান, কিন্তু রবিবার সকালে ঘরের ভেতর থেকে সাজুর নিথর দেহ উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এদিকে মৃত যুবকের মামা ময়নুর হক এই মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু বলে মানতে নারাজ। এটাকে পরিকল্পিত হত্যা বলে সন্দেহ ব্যক্ত করেছেন তিনি। ঘটনাটি ঘিরে ইতিমধ্যে স্থানীয় মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
নাম?
Mamnul Haque.
যে মারা গেছে তার নাম কিটা?
সাজু।
আপনার কিটা?
আমার বাইক না।
ঘটনা কিটা?
ঘটনা হয়েছে, তার বন্ধু কালকে তারে আনছে খবর দিয়া।
বন্ধুর নাম?
নামটা তো আমি বালা করে জানি না, আমার গর্ব ওই বাড়ির, আমি যেখানে আছি এই বাড়ির।
কোন জায়গার?
তে তারা সুপারি কিতা খারবার করেন, সুপারি আনছেন ফাড়িয়া। তান যেটা বক্তব্য পাইছি আমি, জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে বলছেন সুপারি ফাড়িয়া আনছেন, আনিয়া রমজান সুপারি রাত্রে আনিয়া বস্তা আনি জিও করছেন, করিয়া থইছেন। রাত্রে হে তেন একলগে ভাত চাত খাইছেন, খাইয়া তারপরে বলে ঘুমাইছেন। সকালে তাইন বলে দরজা ঠেলাইছেন, তখন বলে দরজা খুলি তাইন দরজা খুলতে পারছেন না, বাদে কোন দিয়ে ফাঁকা দিয়ে দেখছেন বলে তারা তাই ভিডিও করছেন, ভিডিও করে দেখছেন বলে তার ভিতরে লঙ্গি উঙ্গি কাপড় যে আসলো কাপড় সরাইল আর হে বিছনার মাঝে। তখন তাইন দরজাত বলে দুই তিনবার ওলা করছেন, দরজা খুলছে, কিন্তু দরজাটা আমি বহুত সময় দরজাটা সিটকারি লাগাইয়া বহুত সময় কিতা আধা ঘন্টা ঠেললে দরজাটা খুলছে না। আর এইটার উপরে আমার সন্দেহ যে দরজাটা যদি খোলাতে তাই দরজাটা যদি বন্ধ করিয়া ঘুমাই যেতে তাই নামাই লাগিলে ভিতরে। হ্যাঁ, তাই তো ভিতরে না হামাইলে তো লাশ আছে না কিতা আছে কিন্তু কিলা বুঝতে যেটা তাই আমরা খবর করিয়া কইছেন এগারোটার সময় আমরা ফোন করে কইছেন যে আমরা বাইকনা মারা গেছে তান করো।
তাই বলতে কে?
ও যে তার লগর যে ছেলে ওই ওই বাড়ির, যে বাড়িতে আমি এখন বইয়া মাতি আর ওই বাড়ির মালিক।
মালিক কে?
জুনাইদ আহমেদ।
আচ্ছা, এটা তোমার বাসা?
আমার বাসা।
বন্ধু কোন সময় আইছিল কালকে?
আমরা তো কয়েকদিন থেকে বিগত লগে থাকি, সুপারি গিয়ে আনি আমরা। কালকে আবার পরশুদিন রাতে তার ঘরে গেছে। কালকে ধরো এগারোটা করে আবার আইসে, আমি তার কাছে এবার লাগে আইসে দিনও। হ্যাঁ, এবার ইয়ে আনলে আমরা কচু ধরুন গেছি, সুপারি আনছি, আনি আমরা ওখানে সুপারি খালি উলিও করছি রাতে ধরো। হম রাতে ধরো আমি সাড়ে বারোটা খালাইন বাজারের দিকে পৌঁছে গেছি একটা পনেরো লিস্টে হয়ে। তারপরে ঘোরাইয়া মাল খালি হলে করছে, করার পরে ধরো তোমার ওখানে সবাই রইছিল বা গোসল করছে, তার আমি নিজে গোসল করছে করে ভাত খাইছি, ভাত খেয়ে চার পাঁচ মিনিট গপসপ করছে করে উঠে রয়েছে, আমি উঠে রয়েছি। বিয়ান উঠে আমি ওটা চাও খাইছি, খাইয়া তার ঘুমার ঘুমার লেবার আনছি আনি সুপারি উঠে দাম উঠে আর লগে বলটা যে বাঁচাইতে লাগে আর এনে তারে বাঁচাইতে সময় তারা চালাইমু। তো আধা যখন সময় উঠে গেছে সুপারি উপরে, তখন আমি তারা ফোন মারি দুই তিনটা করে উঠবো, হ্যাঁ ঘরে ডাকছে উঠছে না, ফোন মারি আর কই উঠবো। মায়ও মার মায়ে কইছে না মারে যেন বহুত সময় তার ফোনের রিংটোন মারার দিকে ফোন করেন নাই, মানে বেসাই গাইছে মনে করে ঘুমার ঘুমাবো বাজে ফাঁকা দিয়ে যাচ্ছি, কোনো কাপড় নাই শরীর, আমি কোনো দিপাই গাছ লোক সরাই যাচ্ছে। বাজে বহুত সময় দরজা মারতেছি, বহুত সময় মারছি, আর দুই দরজা শীতকালে ফুরা মতো রিও হয় না, লক্ষ্য ভাঙ্গা মারতে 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 অটোমেটিক একটা লক করছে, খোলা পরে আমি ডঙ্গে একটা ভিডিও বানাই আর তার কাপড় নাই দিকে তারপরে দেখাই দেখে হয় হয়ে গেছে শরীর হাতে দেখি শরীর ঠান্ডা, শরীরে লড়ে না। অসময় মায়ে ডাক দিছে লগে লগে, ডাক দেওয়ার লগে লগে ধরো মাও আইসে, আমার চাচাগুলো আইসে, মস্ত বাইরে ফোন মারছি, আর আমার এগুলো নয়া ফোন, এগুলো তার ঘরে কোনো নাম্বার নাই। আমি লগে লগে ফোন মারছি আমার হাত বাই হয়ে মানুষের ওখানে, তাহলে ফোন মারি বলছি তার ঘরে খবরটা উঠছে বাইরে দিয়ে খুয়াইয়া হয়তো মনে হয় সব আইসন। তো
আপনার কালকে তাহলে খবর দিয়ে আনছেন?
হ্যাঁ ডেইলি আয়।
হে তোমার লগে কতদিন থেকে আছে?
আমি তোমার চিনা জানা তো বহুত আগে থাকি, কিন্তু এই চলতে আমরা ছয় সাত দিন থেকে আমরা ডেইলি যাই গিয়া কচুদরম বা হাবুগঞ্জ বা ডুঙ্গি খাওয়ার দিক থেকে সুপারি আনি।
তা আমরা শুনলাম হে তোমার লগে ব্যবসা করেন না?
অত ব্যবসা আমার লগে আমরা তারা রাখছি, জাস্ট ওনার লগে যাইতে হয়, তারা আমি হাজার পনেরোশো দুই হাজার টাকা দিই আনি, লগে নিয়ে আনি।
তোমার ড্রাইভার না হে ব্যবসায়ী?
আমার লগর ফ্রেন্ড মানে ছোট ভাই না, তারা মায়া করে ওলা চলে আরে।
তোমার লগে চার পাঁচ দিন থেকে?
হম মানে এই লাগা লাগা ধরো পাঁচ ছয় দিন থেকে আমরা একলগে আছি।
এর আগে তোমার পরিচিত আসলো?
এর আগে বহুত পুঁজি নাই, এটা রইতো সবসময় আমার কথা সবাই প্রায় সময় রয়েছে।
হে আগে রয়েছিলেন তোমার ঘরে? ভাইয়ের নামটা কি?
আমার নাম জুনাইদ আহমেদ আলাউদ্দিন।
যে মরছে তার নাম কি?
শাহজাহান বেগ।
টাকাটা কোন জায়গায়?
খালাইন বামনগ্রাম।
আপনারা আমাদের আজকের Barak the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.